আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। একই সঙ্গে কনসালটেন্ট হিসেবে মেরুল বাড্ডা ল্যাবএইড এবং রামপুরা বনশ্রী ফরাজি হাসপাতালে চেম্বার করছি। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু অনেকে হয়তো আমরা এভাবে লক্ষ্য করি না, সেটা নিয়ে আলোচনা করব। আমাদের ডার্মাটোলজিস্টদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে নখের পেশেন্ট এসে থাকেন। নখের পেশেন্টের মধ্যে নখের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে আজকাল। একই সঙ্গে নখের কিছু রোগ থাকে তো জীবাণু ঘটিত, এবং কিছু কিছু রোগ থাকে এবং মেকানিক্যাল, যেটা দেখা যায় যে আমাদের সঠিক যত্ন নেওয়ার কারণে হয়ে থাকে। জীবাণু ঘটিত বা কোনো ইনফ্লামেটরি ডিজিজ তো ডক্টরের কাছে আসলে চিকিৎসা সম্ভব, কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের দ্বারা যেন নখ কাটা বা নখের যত্নের কোনো অবহেলার কারণে যে কোনো নখজনিত কোনো রোগ না হয়, সেটার জন্য আজকের ভিডিও। তো আমি আজকে এখন পৃথিবীতে সবথেকে বিখ্যাত যেটা ডার্মাটোলজিস্টদের মধ্যে আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি, তাদের গাইডলাইন অনুযায়ী কীভাবে নখ কাটতে হয় সেটা কথা একটু বলবো। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজি যারা আছে তো তারা এখানে একটা গাইডলাইন দিয়েছেন, যেমন নখ কাটার পূর্বে কিছু কথা, যেমন প্রথমে হলো আমরা যেই নখ কাটবো যেই যন্ত্রটা দিয়ে বা nail trimming করব, তো সেই যন্ত্রটি প্রথমে যেন আমাদের নিয়মিত পরিষ্কার থাকে। তো পরিষ্কারের ক্ষেত্রে তারা এখানে বলছে 70% অ্যালকোহল দিয়ে যেন এটা নখ কাটার পূর্বে ভালো করে কিছু সময় ভিজিয়ে রাখার দরকার এবং তারপর একটু ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নেওয়ার দরকার। নখ কাটার জন্য বেস্ট সময় হচ্ছে নখটা যখন একটু নরম থাকবে বা ভেজা থাকবে। তো এই জন্য ওনারা বলেছেন যে হলো সবথেকে ভালো হলো বাথ বা শাওয়ারের পরে নখটা কাটা। আমরা যারা দেখা যায় যে গোসলের পরে না কাটতে পারলাম, তো অজুর পরেও কিন্তু হাত পায়ের নখ ভেজা থাকে, সেটাও কাটতে পারলাম। অথবা যদি না থাকে তাহলে আমরা নখটাকে লিউক ওয়ার্ম ওয়াটার বা কুসুম গরম পানিতে কিছু সময় রেখে দিলে নখটা নরম হলো, তারপর আমরা নখ কাটলাম। 3 নম্বর হচ্ছে নখ কাটবো কিভাবে। নখ কাটার ক্ষেত্রে হাতের নখের তুলনায় পায়ের নখ কিন্তু তুলনামূলক দেরিতে গ্রো করে। এই জন্য হাতের নখ যত ফ্রিকোয়েন্টলি কাটা লাগে, পায়ের নখ কিন্তু ততটা ফ্রিকোয়েন্টলি কাটা লাগে না। এবং নখ কাটার ক্ষেত্রে আমাদের মাংস যেই জায়গাটাতে নখ অবস্থিত, মানে রেস্ট থাকে, nail বেড, nail bed থেকে যখন প্রমিনেন্ট বা অতিরিক্ত হয় ততটুকু অংশ আমরা নখ কেটে ফেলবো। যে এমনভাবে বেশি না কাটবো যাতে নখের কাটা অংশ যেন nail বেড পর্যন্ত না পৌঁছে যায়। আচ্ছা, নখ কাটার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করবো, নখটাকে স্ট্রেইট কাটবো। স্ট্রেইট মানে নখ যেটা আমাদের থাকে বাইরে প্রমিনেন্ট, ওইটা একেবারে সোজাসুজি কাটবো এবং কোনো মাঝখানে ব্রিকেজ করবো না।
এটা একটা ব্যাপার। আর নখের দুই বর্ডার যেটা দুই পাশে ডানে বামে দুই পাশে একটু রাউন্ড করে কাটবো, গোল করে কাটবো, এটা হলো সিস্টেম। এবং নখ কাটার জন্য যেন বেশি দূর পর্যন্ত গর্তে না চলে যায়, মানে মাংসপেশির ভিতরে যায় যেন আমরা nail ট্রিমার দিয়ে নখ না কাটি। এরকম নিয়মগুলো মানলে নখের জন্য একটা কমন রোগ আছে যে নখের কুনি ডেবে যাওয়া, যেটাকে আমরা ইনগ্রোন টু nail বলি, সেটা থেকে আশা করি প্রিভেনশন হওয়া যাবে। এবং নখের যেহেতু আসলাম নখের কুনি ডেবে যাওয়া, নখের কুনি ডেবে যাওয়ার ক্ষেত্রে নখ কাটা তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, একই সঙ্গে নখ যেন আঘাত না লাগে এটারও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং নখ কাটার পরে আমরা নেইলটা অনেক সময় মানে একটু হালকা করে ঘষে নিতে পারি, যাতে নখের কোনো অংশ প্রমিনেন্ট না থাকে, যাতে কোনো মানে প্রমিনেন্ট থাকলে ওই জায়গাতে কন্টিনিউয়াস মানে মাইল্ড ইনজুরি হতে হতে সেখান থেকে একটা সমস্যা হতে পারে। এবং নখ যেখানে যে অংশটাকে নখ শুরু হয় সেখানে কিন্তু একটা হালকা চামড়ার মানে সাদা রঙের একটা পর্দা থাকে, যেটাকে আমরা বলে থাকি হলো কিউটিকল। তো নখের কিউটিকল যদি কোনোভাবে ইনজুরি হয় তো সেখান থেকে পানি ঢুকে, পানি থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস ঢুকে সেখানে কিন্তু এক ধরনের আমাদের মানে রোগ হয়, যেটাকে আমরা nail প্যারোনাইকিয়া বলি। তো এই ক্ষেত্রে এই রোগটা থেকেও কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য মানে কিউটিকলটাকে অক্ষত রাখতে হবে। এই জন্য খেয়াল রাখতে হবে নখ কাটার সময় যেন আশেপাশে কোথাও অ্যাসোসিয়েটেড ইনজুরি না হয়। তো এবং এইভাবে সুস্থভাবে নখ কাটবেন এবং কোনো কিছু প্রয়োজন থাকলে সেই অনুযায়ী আপ টু ডেট থাকবেন। ধন্যবাদ।